চলো ওই পিসিদের বাড়ি থেকে না কলা পাতা কেটে নিয়ে আসি, বাজার থেকে তাল নিয়ে এসেছি। তো ঠাকুমা ফোন করেছিল, ঠাকুমা বললো যে ভাদ্র মাসে নাকি কলা পাতায় তাল পোড়া খেতে হয়। তো চলো আগে কলা পাতাটা নিয়ে আসি, এসো।
খুশিতে চলে গেছে। ও পড়ে গেছে।
এই একটা পাতা নিচ্ছে, একটু ছেঁড়া পাতা নেবো না।
ওইখানে না, সবাই ওইখানে গেল।
পিসিমণি নেই, পিসিমণি ওর মানে বাড়িতে আজকে কেউই নেই, শুধু ঠাকুমা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ঠাকুমার সাথে একটু গল্প টল্প করি। ঠাকুমা এত বেলা হয়ে গেছে, এখন উনি চা খেতে যাচ্ছেন। তো আচ্ছা, তো চা খেয়ে আপনি আসুন।
খেয়েছি একবার।
তো পাতা নিয়ে চলে এসছি, যাই এবার ঘরে গিয়ে দেখি টুম্পা বানাবে না আমি বানাবো বলতে পারছি না। যাই হোক, দুজনে অল্টারনেট করে করার চেষ্টা করবো। আসুন আপনারা সঙ্গে কিন্তু থাকবেন বন্ধুরা। এই যে আমি তালটা ছাড়িয়ে নিই, কলা পাতা তো কেটে কুটে রেডি করে দিয়েছি, তালটা ছাড়িয়ে দিই। টুম্পা একা পেরে উঠবে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। যাই হোক, যেটাই করার চেষ্টা করি দুই বন্ধু মিলে করি। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো না লাগলো। আমি তাল
না না, একটা ভালো আছে, ওইটা কেটে রান্না করলাম। আর একটা করলাম, পুরো খেতে পারে নাই, সেটার ভেতরে হালকা হালকা আছে, কিন্তু পুরো সেই ঘটের মতন ফুটো করে খেয়েছে। সেটা আছে রাখা। হ্যাঁ হ্যাঁ, পাড়া হয়েছে। আর একটা গাছে আছে, ওটা আর পারা যায়নি, ওটা খেয়ে পুরো শেষ করে দিয়েছে, ওটা খোলা। কি ছিপ দিয়ে সে নিলে আর পনিরটা কোথায় গেল?
আরে এটাতে বন্ধুরা দুটোই মাত্র আঠি আছে, এই একটা আর এই একটা, দুটো। আমি মনে করলাম বোধহয় তিন আঠি না দু আঠি।
ঘরে বসে না,
তালটা এত সুন্দর সেন্ট দিচ্ছে সে আর।
সময় দিতে হয়। আর গরু তো বাইরে পালে না,
আগে দেখতাম মা ঠাকুমারা ওই থালাতে করে, সে কাঁদা বার করা থালা, সেই থালাতে করে ইয়ে ছাড়াতো শাঁসটা। এখন সব মানে শৌখিন যুগ হয়ে গেছে তো, এই চালনির উপরে ছাড়াচ্ছে। তো যাই হোক, ওনাদের মতো পেরে উঠবো না জীবনে কোনো দিন। হয়তো ওনারা যেভাবে পরিশ্রম করে ছেলে মেয়েদের বা নাতিপুতিদের যেভাবে যত্ন করে খাইয়েছে, আমরা মনে হয় না পারবো সেরকম।
তো দেখুন বন্ধুরা, পুরো তালটা ভালো করে গুলিয়ে দিয়েছে, বার করে দিয়েছে তালের কাজ সব। এবার আমি এটা উনুনে বসাবো, আর সাথে নারকেল নিয়েছি, নারকেলটা আমি ফাটিয়ে নেব। তো এই যে উনুনে বসিয়ে দিলাম, তালটা একটু ঘন করে ফুটিয়ে নেব আমি। তো এই যে নারকেলটা ভেঙে নিয়েছি, এবার নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। বলবো তো দেখুন আমার নারকেল ছাড়ানো হয়ে গেছে, আর আমার বেশি নারকেল লাগবে না, এইটুকুতেই হয়ে যাবে। তো আমার তালটা জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি তালটা এই থালাতে ঢেলে নিচ্ছি। তালটা আমি অনেকক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে একদম শক্ত বানিয়ে দিয়েছি। দেখুন আমার ওই স্টিলের গামলাটা তাল লেগে যাচ্ছিল, তাই জন্য আবার এই কড়াইটাতে নিয়ে তালটা জাল দিয়েছি। তো আমি এর ভেতরে দেব সামান্য লবণ, একটু মিষ্টি ভাবটা আনার জন্য, আর দিয়ে দিচ্ছি অল্প চিনি। এবার আমি ভালো করে তালটা মাখিয়ে নেব নারকেলের সাথে।
যারা চিনি খাবেন না তারা নারকেলের ভেতরে মানে তালের ভেতরে গুড় দিয়ে দিতে পারেন। এখন অনেকেই তো চিনি খায় না, গুড় দিয়েও ভালো লাগবে এটা খেতে। তো দেখুন আমি কলা পাতা নিয়ে নিয়েছি, এই যে অনেক কলা পাতা নিয়েছি। তো এবার কলা পাতার উপরে আমি একটু এক ফোঁটা তেল দিচ্ছি, যে। তো এই যে অল্প অল্প করে আমি তাল দিয়ে দিলাম। এইভাবে পাতাটা আমি মুড়ে দেবো। কলা পাতা এমনই, একটু কাটতে গেলে কোথার থেকে একটু টান পেলেই পুরো ছিঁড়ে যাবে।
বলো
ভালো লাগে না?
বলো সব।
তো আমি এইভাবে সবগুলো বন্ধুরা আমি পাতাগুলো একটু আগুনে সেকে নিচ্ছি এরপর, নালে ফেটে যাচ্ছে পাতাগুলো, ওই জন্য একটু আগুনে সেকে নিচ্ছি, তাহলে কি নরম হয়ে যাবে। যেমন এই দেখুন এটা বানিয়েছি, আগের দুটো ঠিক আছে, এটা বানিয়েছি এটা ফেটে গেছে। দেখুন পুড়িয়ে নেওয়ার পরে কত সুন্দর হয়েছে। আর এটা তো আমার খুলেই গেছে,
পাতাটা নরম হয়ে গেছে না?
এটাকে আমাকে উঠাতে হবে। তো এই যে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এবার কলা পাতা দিয়ে একটু মিশিয়ে নিই। একটু আমি তেল দিয়ে দিচ্ছি।
এই দেখুন কলা পাতা দিয়ে আমি একটু তাওয়াটা তেলটা মাখিয়ে নিচ্ছি, যাতে পাতাটা দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। এবার এই যে একটা একটা করে আমি বসিয়ে দিচ্ছি।
তো বেশ ভালো কায়দা জানো গো। হ্যাঁ, তো আগে বলনি আমাকে।
আমার মাকে দেখতাম এইভাবে বানাতো, বানিয়ে আমাদের ভাদ্র মাসে বলে, ভাদ্র মাসে শনিবার দিন তাল পোড়া খেতে হয় পাতায়, তাহলে কোনো দোষ থাকলে সেটা কেটে যায়।
না আমার
এটা আর কি মা ঠাকুমারা বলে এসছে। তো আমি আজকে মা আমাকে ফোন করে বললো যে তুই বানা, আজকে শনিবার আছে, তো আমি সেই জন্য আমি আজকে বানালাম, খাওয়া হবে।
খেয়েছি ছোটবেলায়, আমিও খেয়েছি, কিন্তু এভাবে বানানো হয় সেটা আমি জানতাম না, সত্যি একদম সত্যি কথা। তো যাই হোক, আজকে বানাচ্ছে টুম্পা, সবাই মিলে খাবো। আপনারাও পারলে বানিয়ে এভাবে খান, যেটা মা ঠাকুমারা বলে এসছে, হ্যাঁ, যে মানে গ্রহ কাটে।
তো এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দেখি এবার ঢাকনাটা উল্টিয়ে আমি উল্টাতে তো পারছি না। দেখুন আমার এক সাইড কি সুন্দর পুড়ে গেছে পাতাগুলো। এটাই হলো পাতা পোড়া। তো আমার পাতা পোড়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আমি আবার এক খোলা দিয়ে দিচ্ছি।
এবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক,
আমিও সব বানিয়ে নিচ্ছি।
তো আমি এইভাবে সবগুলো বানিয়ে রেডি করে নিচ্ছি। তারপরে তো আমি বাকিগুলো সব এইভাবে রেডি করে নিচ্ছি, তারপর আপনাদের আবার। তো আমার আর একটা খোলা ভাজা হয়ে গেল, এটাও নামিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার দোকানে যাওয়ার সময় হয়ে গেছে।
নাও
আমার ছোট্ট একটা দোকান আছে, তো ডিউটিতে যেতেই হবে। এদিকে এই যে পাতা পোড়া টুম্পার রেডি হয়ে গেছে। যাই হোক, আজকে আমার গ্রহটা প্রথমে কাটাই, তারপরে বাকি সকলেরটা কাটানো হবে। আপনারা অতি অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন এবং জীবনটাকে সুখময় করে নেবার চেষ্টা করবেন।
ওটা উল্টে দাও।
এই যে স্বাদ তো অসাধারণ হয়েছে, সেটা আর বলে বোঝানো যাবে না যতক্ষণে না খেয়ে দেখবেন। তো আপনারাও অতি অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। আজকের ভিডিও কীরকম লাগলো
এটা কি তোলা যাচ্ছে না? এটা তোলো।
অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
এই দেখো।
আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। সবাই।